আৰমৰ খবৰ লয় আগষ্ট তাৰিখ অক্টোবৰ দুই হাজাৰ পঁচ আজৰ খবৰ মঙ্গুর উত্তরে আরো সুদা মকবাগি ধর্মিয়ানিত মোকাবলা ওইদি হিনদা বুদি ডম মারে মাইনবুং উরাম দুজন মরে গিয়ে গতি হিনদা মকবাগি তরবত্তন ঠেঙ্গ জেদে ফারার জিম্মাদার কল তরবত্তন রোহিঙ্গা কমর জুলুম গরি বল্লা রাস্তা গর দে হিনদা ইউএনএম মারে আর টু পিরফস হিসাবে আর্মি কল জিম্মাদারি আদায় করে দেই তারা কিছু ওয়াপেজ দৌরা দিবার ইউএনর বাবতে আরো অন্য রোহিঙ্গা কোমর খবর লয়রে অনরা মন্ত হাজির হই পয়লা সাত জিনকি মগবাগি আসি ইতারা আরকানর 14 ওয়ান টনরে কবজা গজ্জে হনর বাদলতিরে মগজাতিবাদী জিনকি অন্য ধর্মরে পূজা কৰে দে ইথাৰ অৰি পেশাবিছি জুলুম গৰে আর স্পেশালি ৰহিঙ্গ্যা ক মৰে গোলাম গোলামত দল্যা তাৰাতোন মনো অদে এংগুৰি জুলুম অতিচাৰি অকল গৰদ দে ইয়ান অল্লা বুলি ইয়ৰে যেন ৰোৱ্যা কোমল্লা আঠিয়াত দৈজে দে এনে দে ইথাৰাতৰ তোন চাই চাই হামলা অকল গৰদ্দে য়ানৰ ইয়ো দাহাজ গথ রাইত্যা জীবানি কি ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন হদি হিবারগা ব্রাঞ্চ রোহিঙ্গা ডিফেন্স ফোর্স আর ডি এফ হদি ইবাত্তর বত্তর জিন আছে ইতারার গাঁঠি মারি অগা হামলা গজ্জ বলিও হয় আর এস ওর টুইটার এখন মারি লিখে আর হেরে মা বলা দি অক্টোবরের জীবানিকি আৰু সুর ডি আছে ইথারা জ্যান মংডর উত্তরে তিন নম্বর নেমে থং জ্যানিকি আছে ইয়ানম ইয়ানর জ্যানিকি হাতির জিরি বুলি হইরে পারা আছে ইয়ানম মারে কদা মগবাগির গাঠি আছে দে ইয়ানম মারে আর সুর তোরবতন হামলা আর উরসুল

গাটি সারিওরে দায়ী গহদে ইয়ানরিও তারাত্তর বত্তন লেখে আর মোকাবলা মারে আর ডি এফ একজন জখময়ী বলিও হইরে তারাত্তর বত্তন লেখে দে ইয়ানরিও জানা গিয়ে আর হেন্দিল্লা মঙ্গুর উত্তরে যে নাকি আড়সা আছে ইতারালিও বেশা জাগক জাগ কলমারে হ্যান্ডিল্লা মোকাবলা চলের আর তার আপডেট জলদি তো জলদি দিয়ৰে আইব বলে হইয় আর যে নাকি মগবাগি আছে ইতারার গুম হারামগরি যে পর্যন্ত মঙ্গপতি এরি দি নই এতদিন পর্যন্ত থারার তোয়ান সালাম মারে থাকিবুল হৈরীয়ানরিয়ান এহা নাকি মকবাগিদা মিলিটারি কাউন্সিলত দরমিয়ানি মারি বুদি ডর লড়াই ঠাইম মারি এন্দিল্লা বেশা তারা তারা গরিয়রে রোহিঙ্গা কমতন জিয়ান বুদি রং ধন আছে ইয়ানরে হালি দে আর দুনিয়াইয়ে জানি ভাইজেদে রোহিঙ্গা কমরে স্যাটেলাইটের ফটো জরিয়া আর রোহিঙ্গা অকল যে নিজের যান বাংলাদেশ মারে সার দে ইতারাতুন এন্দিল্লা আলত মারে জিয়ান হইয়াচুরি বলি হইয়রে আছে ইয়ান মারে বাতি রোহিঙ্গা যে নিকে আছে ইন জাইনা ভারে ভান ফারার সাইরে ডাগতন যে অকল আছে এনরে গারাগারাইয়রের রাইকে এন কোয়রে রুয়াঙ্গ অকল খদ দে 10000 আর হিন্দিলা মুসরাদ দে রুয়াঙ্গা দুজন মাইন বং উরাম বরিয়রে ফুরি একোয়ারে মরি গিয়ে গো বলি হইয়রিও খবর দানা গিয়ে এহা ইনরে মগর মিডিয়া তুল লেকে দে দিন রুয়াঙ্গা কোমাসি ইতারা আর খানম মারে লড়া চড়া করতে মুশকিল আছে হালত দি সাম আনল্লা বলি এন্দিল্লা রোহিঙ্গা অকল লৰা চৰা নগরে কিন্তু গুরু চল দিন আছে ইনে তো হন ইনসার নমানে হন কদা অর্ডার নমানে তারা এন্দিল্লা আলম মারে বিলম মারে সত্য যা এন্দিল্লা যে নাকি রোহিঙ্গা আছি ইতারা জ্ঞান শিলগাড়া বলি হয়ে আসি বুধি ডঙৰ আটোয়াতে অজুর শিল গাড়া আছে ইয়া নতুন অগুয়ার রোয়াঙ্গা আজ গরিয়রে মুসরাইতে গিয়ে মুসরাইতে গিয়ে দেখে তারা দুজন একজন চিতু পকৰ আর জন শিল গাড়ার ই তারা দুজন গিয়ে মুজিন আছে হিন জিয়ান আছে হইয়াসুরি উজু যাইরে সরগতি আনালা বলি ইনরক্কা দাই আনি বললা তারা দুজনে ইনদিল্লাহ গিয়ে দে হেড়ে আতিকীয়া দিবা নেকি মাইনাৰ বুলিান মাইনবুং উৰাম ভৰিঅৰে মজ্যদে হীন যদি যিবাত্ৰীটো পকৰ চাইবুল্লাহ পোন্ধৰ বছৰ আৰ যা নাকি আছে ইয়ানর রোহিঙ্গা মাহাম্মদ ফাইসেল চোদ্দ বছর আর উবৈল পনের বছর ইথারা দুইজন মর বুলি বলে হৈরিও এন্দিল্লার রোহিঙ্গা অকল হর বাগিয়ে। মগবাগিয়া দিন বং অকল আছে তারা কবজা ঘলিও জাগা বয় জায়গা তুম তারা মাইনবংহীন তুলে নফেলে ফেলে এং কয় হর আর মাইন অকল মগবাগিয়ে বেসা বেশি জাগা অকল মানে গাইজ এন্দিল্লা বাংলাদেশ বর্মার

আর অন্যিকাগ্র পাবলিক রোহিঙ্গা মজ্ঙ্গলি ইয়াতে তারা মাদ্যঙ্গি বা মসজিদে এন্দির্লা দুনিয়ার মন তো এলানি রোহিঙ্গ মার দিহীন আর্জার স্টিকার মারিওরে খতম খুশি গরের আর অজরিত বাঁচি বল্লাইয় ইয় খুশি দাহ হাজার তাৰালৈ গম আছে দে সেন্দিলা সেনদিলা ৰোৱাংগা অকল যি নেকি জুৱা কুৰ গাজা কোৰ বাদ টেবলেট বেৰী আছে দে ইনৰে ফাৰা জিমাদাৰি বানাইয়ে আৰু জিম্মাদাৰি ঘৰ দেউতাৰ ফাৰা মাৰে এখানা গুৰি আৰু সনকতা হজৰি কৰিলে সি ট্ৰেক্টৰ গজ্য বুলি হয় আৰু দা খাই দি দৈলিয়া পদিয়া জুলুম অকল গৰে থিয়া পইচা উচল কৰে খুৱাতি শুৱাতি সেনদিলাক দূৰো অইলে ডাকে গাঠি সকল আনিৰে ৰোৱাংগা ক মৰে জুলুম কৰিব সেন্দিলা ইচিকৰে ধ্যান মংগোৰ উত্তৰে তুলা ফারা আসি দে আনমারে মগবাগি তরবতন খেঙ্গ জিদে জিবানি কি ওচি মু মামর রশিদ বাবা নাম মাহমুদ আমিন হদি ইতি তার ফারা মারে মগবাগির গাঁটি কদা বানাই বল্লা ইরে জিনি কি মগবাগির মুসল তো কাজি মাদার কলাসি ইতারারে দরহাজ গজ্জ হদি ইয়ানোরিও জানাই এহা এ মা বলাহীনের বাবদে আকর ফাড়ার দিনে তারা রোহিঙ্গী অল আসি তারা বেশা বেশি চিন্তা কেলা হল মগবাগীর গাঁঠি এত দই দিয়ে গেলি মাবাগিয়ে তারা তো মনোদেনা গরিহমাতি সারি অকাল গরব আর হুঁতে হুঁতে তারা টাকা দই দি তারা তো মনোহাং গরিহরে টিয়া উচল গরিব ধরি বাজ যাইব বা দিয়ে ইয়ান্লাহরে দু দরমিয়ানি মারে মিলমিলাতি গরিহরে তাক মুশকিল হয়ে যাবে গতি আনল্লাহ বলি ওর মগ বাগির মুসল তকা জিম্মাদার ক্লাস দি ইতারা তোর মা বলা ইন ওর শুয়র পর্যন্ত যাই ওর সয়ি তরি গাল ইরে ইনদিল্লাহ রুকি জ্ঞান শান্তি আছে দি ইন ওর বাঙ্গি বলা খুশি কর দি ইন ওর রুকি বল্লা বলি ওর ভাগ্য কলে মগ বাগিরে দরহাজ গজ্জ হ দে ইয়ান ওর ইও জানা গিয়ে এহা জিন রোহিঙ্গা কলাসি হিতারারে সাই সাই ওর ইনদিল্লাহ বাংলাদেশের হারাকে ফারগারাইদের আরো হদ তোরা বাংলা ইয়ক তোরা দই বাংলাদেশ যাইতো মোনা হদ দি গিলে যাইবারিবা আর রাস্তা করি দিও এন্ড ইলাহোর আর ওয়াপেস আবর দই গিলে ইতারা ওয়াপেস আইতিও বেশা বেশি মুশকলে দরকারে ইয়ানোরিও গানা এহা দুনিয়া টিয়ারের শান্তি বানায়ারাই কি বল্লা বলি হয়র জিবা রেসপন্সিবিলিটি টু প্রটেক্ট আর টু বি বাই টেম হোয়াজা আর কেসুইরে ইবা শান্তি বাহিনী বুলিও হক বৈগ্ৰিনে মানে শান্তির ফোর্স পিস কিপিং ফোর্স বুলিও রিও হক এহা ইউএন অর দিবানি কি পিস কিপিং ফোর্স আসি ইবাম মারে বাংলাদেশুতন এন্ডিল্লা 147 জনত ফোর্স ওয়াপেস 2026 এমারে বাংলাদেশত ওয়াপেস ফোর্স আই দিব বুলিও অইরিও এন্ডিল্লা ইউএন অর রিপোর্ট मुताबिक জানাইকি এহা ইন অর মাবললই দে যেখানে কি নিউ মারে বাংলাদেশের তুন হামিশ আল্লাহ এম্বাসিটার আছে ইবাইয়ে এন্ডিলা মিডিয়া কলর থ্রু হইয়ে দে দিবা দুনিয়ারে হেফাজত গরিবার দিবা পিস কিবিম ফস আছে ইবাম মারে বাংলাদেশ তুন 6000 পর্যন্ত ফর সিবাম মারে জিম্মাদারি আদায় করে আর এতুন পঁচাশ পাৰ্চেণ্ট ফস ফচ সোমাই পেলাইব পঁচাশ পাৰ্চেণ্ট হয় চৈধ্য শত পৰ্যন্ত আইদ বছৰতীয়ৰে সোমাব বুলিও হয় বাংলাদেশৰ নিউজ ডেলিয়েষ্টাৰ আছে ইবাম মাৰে লেকেদি য়ান অৰিও জানাই এহা জিন বাংলাদেশৰ পিছ কিভিম ফছ আছে ইটাৰা ইউ এন আৰ টু পি মাৰি আষ্টল তিয়ৰে বাংলাদেশের দিন নাকি জিম্মাদার কল আছে তারা চাল্লিশ তিন পর্যন্ত দেশ মারি পিস কিপিং ফোর্স অকল মেশিন হাইট তিন পর্যন্ত দিয়ে জিবাম মারি এন্দিল্লা দিন ফোর্স অকল আছে ইন দুই লাখ পর্যন্ত জিম্মাদারি আদায় করছে এং কৈরিয় হইয়ে গত দুই হাজার বাইশ মারি এন্দিল্লা

এহা ইন পিস কিভিং ফর স্কিয়ল্লাদ মুরা দেরেং গদ্দি গিলে ইউএন সেক্রেটারি জেনারেল অতর্বতন এবছরর দিবানে কি বাজেট আছে ইবারে অমদ্দে ইন আল্লাহ বলিয়রে ইয়ানি 6 বিলিয়ন হাসে আছে বছরে হস ইবা মারে এবছর বাজেট দত মারে ইউএন আমারে হমি গিয়ে গই ইন আল্লাহ পিস কিভিং মেশন জিন আছে ইনরে 25% সময় ফেলা যাইবো বাজেট হমদ্দি ইন আল্লাহ বলিয়রে এহা বাংলাদেশত তোৰ এন্দিলা পিচ কিপিং ফল চম মাৰে জিম্াদাৰী আদাই বেচ কেলাঘৰ অংগত কিলে বাংলাদেশৰ আৰ্মি মাৰে যেন তারা জিম্াদাৰী আদায় কৰে এডে বেতন হ এহা বিদেশৰ দিন কি ফছ আছি কি নম্বা বেতন বেছি বা দৰাল ফাদি হিচাবে ইয়ান মাৰে বেচ আদি বাংলাদেশী ফছ অকল ইউ এন ৰ পিচ কিপিং ফল চম মাৰে এন্দিলা আদায় কৰত দে ইয়ানৰ ইয়ো হ্যাঁ প্রিসক্রিপশন ফর জিবানি কি আছে ইবালয়রে আর কানম মারে কমরে কোমরে হেফাজত গরি যতদিন পর্যন্ত আর কান শান্তি ন এতদিন পর্যন্ত রোয়ঙ্গা কোলরে হেফাজত গরি বল্লা জিন রোয়ঙ্গা কোমত তরবতন ডিমান্ড গরে হিনরে ইউএন সিকিউরিটি কাউন্সিল অন্তর্বর্তন ফয়সালা করা পরে কিন্তু ইউএন সিকিউরিটি কাউন্সিল আমারে ওয়ান সিট আছে এ সুন্দর ওয়ান সিট তুন ফাসাম বিটু এ ফাসাম বিটু ওয়ালা তুন অনক কাদাই যদি খেংকুয়া গর দইতে গিলে ফয়সালা না মাই ফাস গরি না পারে আর এখন বর্মার উজু দিয়ান হুজন্ত সিট বিটু ওয়ালা আছে দিয়ান রাশিয়া আর চাইনা রাশিয়াই বিটু নামাই দিও চিনাই হামকা মারিব দিহান আল্লাহ বলি ইউএন সিকিউরিটি কাউন্সিল অত্তর হতুন কনকাদা প্রেসিডেনশিয়াল স্টেটমেন্ট রেজুলুশন বাইরে করা বরদতে গিলে চিনা জরিয়া নাকামিয়াব ওইব দে জ্ঞান অর ইয়ো দাহাজ ইয়ান আল্লাহ বলি ইয়রে রোহিঙ্গা কোমরে শান্তি বাহিনী দিও আর কানম মারে হেফাজত গরিবার জিবা ইন্তজাম ইবা হনতম মারে

আর বিদেশৰ এনজিও কল দে কোম্পানী কলে কলেজ আইৰে আর কানত এন্দিল্লা ইনভেষ্টমেন্ট গৰিয়ৰে হক বছৰৰ ভিতৰত তর্কি বানাইবাৰ এন্দিল্লাৰ ৰাস্তা বেছাহে আছে দে হিচাপে ৰংগা কোমত নিজৰবাত নিজুতন দৰিয়ৰা হাবুৰিব আৰু জনে দিব দিহান অন আশা নাই কিন্তু পিস কিপিং फोर्स জে দেশম মারে গিয়ে এ দেশম মৰ হনত মৰ শান্তিয়ে দে দাহান যা ওদে লাগাতার জুলুম হাত আছে তেন তারা পিস কিপিমফত যাইব ইতারা ওদে বেতন হাত আছে জুলুম হাত দি জুলুম হার বিচার সাদি তারা বিচার নার এন্দিল্লা হালত ল হার মিকা দেশকলর বলা মারে দাহাজার অনরা বেগিলিনে বুঝি ভাজ্য বলে আশা গরম মার আর রোহিঙ্গার খবর কেন সাইদিয়ান আল্লাহ বেসা বেশি করিয়া লাগাতার মন তো সাইতে মনে হত দি গিলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইর হাসা মা সাইতে মনে হত দি গিলে শেয়ার করিবা বলে আশা করি আজ যার খবর দুরা আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু